সিলেটের অনেকগুলো সমস্যার মধ্যে অবশ্যই এখানে ছিনতাইয়ের প্রবণতা খুব বেশি দেখতাম আমরা, এবং আমরা বলি পুলিশের ভাষায় ক্রাইম এগেনস্ট প্রপার্টি, অর্থাৎ এই সম্পত্তি সংক্রান্ত অপরাধের প্রবণতা এখানে একটু বেশি দেখেছি। তো সেগুলোকে আমরা পিন পয়েন্টে খুব অ্যাড্রেস করার চেষ্টা করতাম যে এটা কিভাবে কারা করছে, কিভাবে করছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বলবো যে অনেকটাই সফল হয়েছিলাম। তারপরেও শতভাগ না হলেও কিন্তু যেভাবে দিন রাত্রিবেলা বের হওয়াটাই আমাদের কাছে মনে হচ্ছিল যে পুলিশও অনেকভাবে ছিনতাইয়ের শিকার হয়েছে, তো সেটা অবাক করেছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের টিম অত্যন্ত নিষ্ঠার সাথে প্রকৃত অপরাধীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। একই সাথে পুরা সিলেটটাকে আমাদের পরিকল্পনা ছিল যে এখানে যেন এরকম ঘটনা ঘটলে প্রকৃতপক্ষে তাদেরকে আইডেন্টিফাই করা যায়, সেজন্য আমরা এটা সিসি ক্যামেরার আওতায় আনার জন্য উদ্যোগ নিয়েছিলাম। তা আল্লাহর অশেষ মেহরবানি এটাতে আমরা সফল কাম হয়েছে এবং এটা আমাদের সদর থানাতে পুরো শহরের কিন্তু আমরা ক্যামেরা দেখে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা দেখে কিন্তু এটা এখন বিশ্লেষণ করা সহজ হয়েছে এবং অনেক হাই রেজুলেশনের। তো এটি আমার মনে হয় অনেকে হয়তো জানে না, তো আমার মনে হয় অপর কেউ কেউ হয়তো জানতে পারেন।